ও মামা, এখানে বসে থেকে কি করতেছেন?
এই সাইদ জামাই, তার আগে তুমি কও আমাকে মামা করলে কিসের জন্যে? আমি তোমার মামা হই কিসের জন্যে?
না মামা, ওই মাইনসে আপনাকে ডাকিচ্ছে সেই জন্য কইলাম আর কি। তা যাক, রাগ কইরো না।
তোমাকে আমি সতর্ক করে দিচ্ছি জামাই, নেক্সট টাইম কোনো দিন ভুলেও তুমি আমাকে মামা কয়ে ডাকবে না।
আচ্ছা মামা, কইলাম তো, আর কব না নে। ঠিক আছে, তা বসে আছো কিসের জন্যে?
তোমার ভ্যান কনে? তুমি এসে এখানে খাড়া রইছো, তোমার ভ্যান কনে? আমি ভবানীগঞ্জ বাজারে যাব, যাবে নাকি সেটা কও।
কি করছো মামা, যাবো না কিসের জন্যে? ভ্যান কি শ্বশুরের মেয়ে দেখাবার জন্য কিনেছে নাকি?
এই জামাই, তুমি আবার আমাকে মামা করলে? শালার জামাই, তোমার ভ্যানের তো আমি কোনো দিনও যাবো না। আমার যদি ভবানীগঞ্জ যাওয়া নাও হয় তাও আমি তোমার ভ্যানে কোনো দিন উঠবো না। আজকে কান ভবিষ্যতের কোনো দিন তোমার ভ্যানে আমি উঠবো না। তুমি যাও এখান থেকে। তোমরা সকলে মিলে কি শুরু করেছো কও তো? হ্যাঁ, আমাক মামা মামা কয়েক ডাকিচ্ছে সবাই একে একাধারে। আমি কি সবার মামা হয়ে গেছি? সবার কি আমি কমন মামা হয়ে গেছি?
তুমি আবার মাইন্ড করলে কে মামা? এত মাইন্ড করলে জীবন চলে? আমি না হয় একজন ভ্যান চালক তোমাকে কইলাম, তুমি আমার মামা হলে অসুবিধা কি? একদিনে যেন মামা হলে কি কারো গায়ের থেকে জামা খুলে পড়ে যায়?
মামা,
কি ব্যাপার চম্পা, মামা কয়ে ডাকলে কাকে?
রাস্তায় তো আর কোনো মানুষ জুনুষ নাই,
তার মানে তুমি আমাকে মামা কয়ে ডাকলে?
শুনতে পাইলে তাই।
চম্পা, আমার মেজাজ কিন্তু গরম হয়ে যাচ্ছে কলাম।
হলে হলো, আপনার মেজাজ তো এমনিতেই গরম।
বুঝেছি, তোমার বাপের কাছে নালিশ না দিলে হবে না।
দিলে দেন, আর তো কিছু পারেন না।
তার মানে
প্রত্যেক দিন কি জন্যে আমি রাস্তায় খাড়ায় থাকি সে কথা তো বোঝেন না।
কি বোঝা লাগবে? তুমি কি জন্যে রাস্তায় খাড়াও তার আমি কি জানি?
বোঝেন না না? আপনি কি সারা জীবন বোকাই থেকে যাবেন?
কি কি বুঝবো? হ্যাঁ, আমার এসব বোঝার দরকার নাই। আর তাছাড়া তুমি তোমাকে মামা করলে, তা মামা ভাগ্নির সম্পর্কের মধ্যে আর কি বুঝবো?
না না, আমি তবা করতেছি, জীবনেও আপনাকে মামা করবো না।
এই এই যাও তো, তুমি আমার কাছ থেকে যাও তো। এই রাস্তাঘাটের লোকজন দেখে ফেললে ঝামেলা হয়ে যাবে, তুমি যাও।
আমি তো তাই চাই, লোকে দেখে আমার বাপের কাছে কয়ে দিক, তাতে লাভই হবে। তাহলে বিয়ের কথাটা আব্বা কার করতে হবে না।
গাছে কাঁঠাল আর গোপে তেল। তোমাকে বিয়ে করার ঠেকাই পড়েছি তো, খায়া দিয়ে কাম নেই আমার।
মামা প্লিজ আমার সাথে এমন কইরেন না, আমি আপনার ছাড়া থাকতে পারবো না।
এই চম্পা, তুমি কিন্তু আবার আমাকে মামা করলে, জীবনেও তোমার সাথে আমার প্রেম হবে না, বিয়ে তো দূরের কথা।